আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ফুলকপি, আলু, টমেটো দিয়ে সবজি। আর এই সবজিটা ভাত, রুটি আর হচ্ছে পরোটা দিয়ে ভালোভাবে খাওয়া যায়। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো তেল। দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে নেব। আমি সাধারণত এভাবে সবজি রান্না করি, খেতে খুবই টেস্ট হয়। তো সবজিগুলো ভালোভাবে নেড়ে দেওয়ার পর পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব, যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে আসে। তো এই দেখুন আমি পানি দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। তো আমি আবারও ঢাকনা তুলে নিলাম। তুলে নিয়ে আমি থেতো করা রসুন দিয়ে দিলাম। থেতো করা রসুন দিলে আলাদা একটা ফ্লেভার আসে। তো পানি অনেকটাই কমিয়ে এসেছে, আমি আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আবারও একটু ঢাকনা দিয়ে রাখলাম। তো পাঁচ মিনিট পর আমি আবারও ঢাকনা তুলে নেব। তো এই দেখুন পানি অনেকটা কমিয়ে এসেছে। এখন আমি টম কাটা টমেটোগুলো দিয়ে দিলাম। তো টমেটোগুলো এখন আমি সবজিগুলোর সাথে ভালোভাবে নেড়ে নেব। তো ফুলকপি, আলু, টমেটো আমি একখানে করে ভালোভাবে নেড়ে নিলাম। নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে দিলাম। তো আমি ঢাকনা তুলে নিয়েছি। এখন আমি সবজিটা কষিয়ে নেব। তো এই দেখুন আমি কষিয়ে নিচ্ছি। তো সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি একটু বেশি দিলাম, কারণ সবজিগুলো সিদ্ধ হবে, আর ভালোভাবে সিদ্ধ হলে সবজিটা কিন্তু স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এজন্য আমি পানির পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম।
তো সবজিগুলো আমি ঢেকে দিয়ে দিলাম। তো ঢাকনা উঠে নিলাম, বলক চলে এসেছে। তো দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। সবজির মধ্যে গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু আরও টেস্ট বেড়ে যায়। আমি সাধারণত গরম মশলাটা ব্যবহার করি। তো আবারও আমি ভালোভাবে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিলাম। তো সবজিটা আমার হয়ে আসছে। তো এখন আমি বাগার দেব। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পাঁচফোড়ন আর দিয়ে দিলাম রসুন কুচি। দিয়ে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি বাগার দেওয়ার জন্য। তো দেখুন ব্রাউন কালার হয়ে এসেছে। তো এখন আমি সবজিগুলোর মাঝে দিয়ে দেব বাগারটা। দিয়ে দেওয়ার পর আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর সবজিটা আমি আবারও একটু ঢেকে দেব। তো আমি আবারও ঢাকনা খুলে নিলাম। খুলে নেওয়ার পর আমি সবজিগুলো একটু ভেঙে ভেঙে দেব। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, তো একটু ভেঙে ভেঙে দিলে খুবই ভালো হয়, সেজন্য আমি একটু ভেঙে ভেঙে দিলাম। তো পানিটা আরও একটু কমিয়ে আসবে। তো এই দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।